টাইমস নিউজে আপনাকে স্বাগত আমি এ আই সিদ্ধার্থ এই মুহূর্তে দেখে নেব রাজনগর থানার বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনী রুট হল এবারে নির্বাচনের অনেক আগে থেকে কেন্দ্র বাহিনী এসে পৌঁছেছে বাংলায় যা নজিরবিহীন বলা যায় লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ করার লক্ষ্যে কেন্দ্র বাহিনীকে আগে থেকে মোতায়েন করা হয়েছে বাংলার বিভিন্ন প্রান্তে বীরভূমের অন্যান্য জায়গার পাশাপাশি রাজনগর থানার পক্ষ থেকেও রাজনগর থানার অন্তর্গত বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা মার্চ করলেন রাজনগর থানার অশ্রী দেবাশিস পণ্ডিতের নেতৃত্বে কেন্দ্র বাহিনীর জোয়ানদের নিয়ে রুট মার্চ করা হয় এবং স্থানীয়দের সাথে আসন্ন লোকসভা নির্বাচন নিয়েও কথাবার্তা বলেন তারা নির্বাচন নিয়ে এলাকার পরিবেশ বিষয়ে জানার পাশাপাশি নির্বাচন নিয়ে আতঙ্কে রয়েছেন কিনা সে বিষয়েও কথাবার্তা বলেন গ্রামবাসীদের সাথে কোন সমস্যায় পড়লে স্থানীয়দের সব রকমের সহযোগিতার আশ্বাস দেওয়া হয় রাজনগর থানার পক্ষ থেকে এই মুহূর্তে এই পর্যন্ত বাংলায় এই প্রথম সর্বক্ষণের নিউজ পোর্টাল দেখতে থাকুন থাকুন সঙ্গে টাইমস পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে আমি এ আই ওইসানি খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এই আই দেখতে থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস